কেন স্বাভাবিকভাবে বাবা মা হওয়া যাচ্ছে না? প্রথমে আসি হাজব্যান্ড এবং ওয়াইফের মানসিক এবং শারীরিক কারণগুলো নিয়ে। আমাদের সমাজে অনেক মহিলাদেরকে বেশি দোষী করা হয় না, এখানে একজন মহিলাই শুধু দায়ী না, কিন্তু একজন মহিলা তার হাজব্যান্ডের কাছ থেকে প্রপারলি সিমেন্টটা যদি কালেক্ট করতে না পারে, রিসিভ করতে না পারে, তাহলে সে কিভাবে মা হবে? স্বামী বা স্ত্রী উভয়েরই সমস্যা থাকতে পারে, যে সমস্যার কারণে তারা মা বাবা হতে পারছেন না। আমরা যেটা করতে পারি, প্রথমে হাজব্যান্ড ওয়াইফের সাথে কথা বলতে পারি, ডক্টরের কাছে তারা যাবেন, তারা বিভিন্ন মেডিকেল চেক আপ করাবেন, তাদের শারীরিক এবং মানসিক চেক আপটা কিন্তু জরুরি। অনেক সময় দেখা যায় যুগ যুগ ধরে সংসার করছে, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মনের কোনো মিল নেই, তাদের মধ্যে ইন্টিমেসিটা জোরালো না, তারা সময় মতো একজন আরেকজনকে সময় দিচ্ছেন না, তাহলে কিভাবে বাবা মা হওয়া যাবে?